সকল প্রশংসা মহান আল্লাহ তালার। সম্মানিত রোগী সাধারণ, সুখবর, সুখবর।
সুখবর, New digital diagnostic centre and হাসপাতালের পক্ষ থেকে এক দারুণ সুখবর। New digital diagnostic centre and হাসপাতাল, আগৈলঝাড়া কলেজ রোড, আগৈলঝাড়া, বরিশাল, বিষ্ণু মন্দিরের সাথে আলপনা সুপার মার্কেটের দ্বিতীয় তলা।
এখানে প্রতি শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত রোগী দেখবেন সার্জারি বিশেষজ্ঞ, ডায়াবেটিস বিশেষজ্ঞ ও advance laparoscopic surgeon doctor Samiran Haldar, doctor Samiran Haldar.
Doctor Samiran Haldar, MBBS, BCS স্বাস্থ্য, FCPS surgery, CCD diabetes, BIRDEM, CMU, সহকারী রেজিস্ট্রার, সার্জারি বিভাগ, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল।
এক্স মেডিকেল অফিসার, বারডেম ও পিজি হাসপাতাল, ঢাকা।
এখানে যে সকল রোগের চিকিৎসা প্রদান করবেন, যেমন piles, fissure, fistula, colorectal, gastroliver.